হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকেও আমি রেডি হয়ে বের হয়ে গেছি। আজকেও আমার ছিল presentation. তো প্রেজেন্টেশনের জন্য তো সুন্দর করে সেজে গুজে বের হতেই হবে, কারণ আর যাই হয়ে যাক না কেন মানে পিক তোলা বন্ধ হবে না, পিক তো তুলতে হবে সুন্দর করে সেজে গুজে, সে প্রেজেন্টেশন যেমনই হোক না কেন। তো এই যে আমি মেট্রোতে, মেট্রো স্টেশনে মেট্রোর জন্য ওয়েট করছি। তো আমি কিছুক্ষণ আগে, মানে আমি আসার কিছুক্ষণ আগে একটা মেট্রো চলে গিয়েছে, তো তার জন্য আমাকে এখন দশ মিনিট ওয়েট করতে হবে, কিছু করার নেই। বাট মেট্রো স্টেশনে এখানে এত বেশি গরম ছিল আর শাড়ি পরে পুরা মানে অবস্থাই খারাপ হয়ে গেছে। তো কী করার, দেখতে দেখতে আমার মেট্রো চলে এলো। তো এখন দেখা যাক সিট পাই কিনা, কারণ আমি যতবারই শাড়ি পরে মেট্রোতে গিয়েছি কখনোই সিট সিট পাইনি। তো তারপরও দেখি, মানে আশা তো থাকে যে আজকে যেন সিট পাই, বাট এত বেশি ভিড় দেখা যাচ্ছে, মনে হয় না সিট পাবো। তো এই যে উঠে পড়লাম, এখন দেখি এখানে কার যেন একটা দুল পড়ে আছে। তো ভাবলাম যে এটা একটু ক্লিপ নিয়ে নিই একটা, মানে কার যে পড়ে আছে জানি না, আর এটা পরে পাবে কিনা তাও জানি না, কারণ এটা পরিষ্কার করে ফেলবে হয়তো। তো এই যে এই dhakauniversity-র আগের এই জায়গাটা আমার খুব ভালো লাগে। তো একদম স্টেশন থেকে নেমে ডিরেক্ট ক্লাসে চলে এসেছি, কারণ আমাদের টাইম হয়ে গিয়েছিল। তো আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম আর নিজেদের মতো প্রিপারেশন নিচ্ছিলাম। খুব টেনশন কাজ করছিল সবার মধ্যে, কারণ ভার্সিটি সেমিস্টার ফার্স্ট সেমিস্টারের ফার্স্ট ফার্স্ট প্রেজেন্টেশন, তো একটু টেনশন কাজ করবেই। তো এটা হচ্ছে আমাদের
ফুড কোর্ট, আর ফুড কোর্টে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আর এই যে এটা ভিউটা, এটা ভিউটা অনেক সুন্দর, তাই ভাবলাম একটু ক্যাপচার করি। তো এখানে সবাই মিলে আড্ডা দিয়ে কিছু খেয়ে টেয়ে আমরা বাসায় চলে গিয়েছিলাম। তো আজ এই পর্যন্তই, সবাই অনেক ভালো থেকো, টাটা।